কংগ্রেস টিকিটের দাবি লইয়া গুয়াহাটির প্রদেশ কংগ্রেস কার্যালয়ত বড়খলার হেলিম উদ্দিন বড়ভুইয়া। আগামী বিধানসভা নির্বাচনে 117 নম্বর বড়খলা বিধানসভা কেন্দ্রের কংগ্রেস টিকিটের দাবি জানাইয়া গুয়াহাটিত প্রদেশ কংগ্রেস কার্যালয়ত মনোনয়ন জমা দিছেন শিলচর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক হেলিম উদ্দিন বড়ভুইয়া। নির্বাচন যত আগুয়াইয়া আর বড়খলার রাজনীতির হাওয়া অত বেশি গরম হইয়া উঠের। বেজান দিন থাকি বড়খলার কোনায় খানায় সভা সমিতি বা ঘরোয়া সভাত বৈঠক করছেন শিলচর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক হেলিম উদ্দিন বড়ভুইয়া। শুক্রবারে গুয়াহাটির রাজীব ভবন ও বড়খলা এলাকার বাক্কা কয়েকজন কংগ্রেস কর্মীরে লইয়া প্রদেশ কংগ্রেস কার্যালয়ত এপিসিসির ট্রেজারার ডক্টর হেমু হরি পেগু, APCC superintendent Surendra Goswami, APCC সম্পাদক আরফান আলী হাজরিকার আতো বায়োডাটা জমা দিছেন হেলিম উদ্দিন বড়ভুইয়া। এদিন গুয়াহাটিতে সংবাদ মাধ্যমো কইছেন যে 2016 আর 2021 সনও মনোনয়ন জমা দিছলা, কিন্তু দলে টিকিট দিছে না। এবার তাইন আশাবাদী দলে তানে টিকিট দিব বলিয়া খুব বেশি বিশ্বাস তানর। আর তাইন ইখানও জানাইছইন যে এবার পুরা আসামো গৌরব গগৈর নেতৃত্বে কংগ্রেসের সরকার গঠন করব আর বরাক থাকি 9 থাকি 10টা আসনও কংগ্রেসে বাজিমাত করব বলিয়া জানাইছইন তাইন। দেখউক্কা বিস্তারিত প্রতিবেদন।
16 জানুয়ারি 2026 ইংরেজি গুয়াহাটির রাজীব ভবনে আমি হেলিম উদ্দিন বড়ভুইয়া, কাছাড় জেলা কংগ্রেসের জেনারেল সেক্রেটারি হিসাবে 117 নম্বর বড়খলা সমষ্টিতে 2026 ইংরেজির জন্য আমি মনোনয়ন প্রত্যাশী ছিলাম। সেই হিসাবে আজকে রাজীব ভবনে এসে এলাকার বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিবর্গকে নিয়ে আজ 2 ঘটিকার সময় গুয়াহাটির রাজীব ভবনে মনোনয়নপত্র জমা দিলাম। জমা দিয়েছি ডক্টর হেমহরি পেগু, treasurer APCC, Surendra Goswami, superintendent APCC, Arfan Ali Hazarika, secretary APCC, communication department. এদের হাতে আজকে আমার নমিনেশন পত্র এবং বায়োডাটা আজকে জমা দিয়েছি। আজকে আমার বিশ্বাস, আগামী দিনে গৌরব গগৈর নেতৃত্বে সমস্ত আসামে কংগ্রেসের জনজোয়ার আসবে এবং কংগ্রেস 90টি আসন নিয়ে আসামে রাজ্য দখল করবে। সেই হিসাবে আমরা আমরা বরাক উপত্যকা থেকে 9 থেকে 10টি আসন আমরা কংগ্রেস দলকে উপহার দিতে পারবো বলে আমার বিশ্বাস। আজকে সমস্ত ভারতবর্ষ জুড়ে রাহুল গান্ধীর ডাইনামিক লিডারশিপ এবং গৌরব গগৈর নেতৃত্বে যেভাবে সমস্ত অসমে মানুষের চিন্তাধারার পরিবর্তন ঘটেছে, সেই হিসাবে সমস্ত আমরা ব্রহ্মপুত্র ভ্যালি, লোয়ার আসাম, মধ্য আসাম এবং বরাক ভ্যালি সব জায়গা নানান বিচার বিশ্লেষণ করে আমরা দেখেছি যে সরকার আমাদেরই হচ্ছে আর জয় আমাদের নিশ্চিত। তো সেই হিসাবে আমি প্রত্যাশী, দল আমাকে টিকিট দিলেও আমি এখান থেকে আমার দৃঢ় বিশ্বাস আমি নির্বাচিত হব এবং দলের প্রতি আমার অগাধ আশা এবং বিশ্বাস আছে। এবং আগামী দিনেও, অতীতেও আমি 2016 ইংরেজি এবং 2021 ইংরেজিতেও আমি বড়খলা সমষ্টি থেকে টিকিট প্রত্যাশী ছিলাম। এই রাজীব ভবনেও নমিনেশন দিয়েছি আগে অতীতেও দুবার, আজও দিলাম তৃতীয়বারের জন্য। দল, আমার বিশ্বাস দল আমাকে বিবেচনা করবে। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য।